আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, বয়সসীমা 35, প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত মন্ত্রী। প্রিয় দর্শক, চাকরিতে প্রবেশের বয়সসীমা 30 থেকে বাড়িয়ে 35 বছর করার সুপারিশ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন জানিয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় চাকরি বয়সসীমা 35 নিয়ে যে সুপারিশ পাঠিয়েছে তা সরকারের নীতিগত সিদ্ধান্ত। এটা নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করে ব্যবস্থা নেওয়া হবে। রবিবার দুপুরে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এর আগে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী তার পাঠানো চিঠিতে বলেন, বর্তমান সরকার আধা সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের সব ধরনের চাকরি প্রবেশের বয়সসীমা 30 বছর মানদণ্ড হিসাবে অনুসরণ করা হয়। এবং অবস্থায় চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী 35 বছর করার দাবিতে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়ে আসছেন। সরকার বিষয়টি উপলব্ধি করে 2018 সালে আওয়ামী লীগ নির্বাচনে ইশতেহার পাতা নম্বর 33 এর শিক্ষা দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধি অনুচ্ছেদে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতা নিরীক্ষে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়েছিল। দীর্ঘদিন ধরে চাকরি প্রার্থী শিক্ষার্থীদের একটি অংশ চাকরিতে আবেদনের বয়সসীমা 35 বছর করার দাবিতে আন্দোলন করে আসছেন। তারা বলে আসছেন, বিভিন্ন দেশের চাকরিতে আবেদনের বয়সসীমা 35 থেকে 59 বছর পর্যন্ত, অর্থাৎ বয়স নয়, যোগ্যতাই একজন প্রার্থীর একমাত্র মাপকাঠি। ওই দেশের আলোকে বাংলাদেশের চাকরিতে প্রবেশের বয়সসীমা 35 বছর করার দাবি করে আসছেন। দাবি আদায়ের লক্ষ্যে ওইসব শিক্ষার্থী দফায় দফায় কর্মসূচি পালন করে এলেও এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। এখন শিক্ষামন্ত্রী একই ধরনের সুপারিশ করলেন। তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এবারে 35 বছর হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। সকল বাধা থাকুন। আল্লাহ হাফেজ।